ভোলার দৌলতখানে কোস্টগার্ডের অভিযানে দুইটি আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র সহ তিনজনকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের সদস্যরা। বুধবার রাত 3টায় উপজেলার ৫ নং দক্ষিণ জয়নগর ইউনিয়নের খায়েরহাট বাজার সংলগ্ন ব্যাপারী বাড়ি থেকে তাদের আটক করা হয়। এ সময় আটক হওয়া ব্যক্তিদের কাছ থেকে দুইটি আগ্নেয়াস্ত্র, দুইটি কার্তুজ, 15টি দেশীয় অস্ত্র এবং একটি মোটরসাইকেল জব্দ করা হয়। বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের staff officer operation lieutenant commander Salauddin Rashid Tanvir বিষয়টি নিশ্চিত করে জানান, আটক হওয়া ব্যক্তিদের সকল আলামত সহ দৌলতখান থানায় হস্তান্তর করা হয়েছে।
ভুক্তভোগী এবং স্থানীয় জনসাধারণগণ কোস্টগার্ডের নিকট সাহায্যের আবেদন করলে কোস্টগার্ড উক্ত এলাকাসমূহে তাদের তৎপরতা বৃদ্ধি করে, যার ফলশ্রুতিতে আজ বুধবার রাত 12টা 30 ঘটিকা হতে সকাল 5টা 30 ঘটিকা পর্যন্ত গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়।